তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে দুর্দান্ত একটি অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশিত হয়ে গেল সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। হ্যাঁ, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর যারা ফ্রেশ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী ছিলেন, মূলত তাদের জন্য এবার কিন্তু দুর্দান্ত অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি গত 19 তারিখ অর্থাৎ সপ্তাহের প্রথমতম দিন সোমবার সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই বিশেষ চূড়ান্ত বার্তাটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। আমরা জানি যে গত ডিসেম্বর মাসে মোটামুটি একদম শেষ দিকে দুইটি ডেট দেওয়া হয়েছিল আমাদের ইন্টারভিউয়ের জন্য, অর্থাৎ 2025-এর যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তার ইন্টারভিউয়ের ডেট ঘোষণা করা হয়েছিল গত ডিসেম্বরের একদম অন্তিম দুটি ডেটে। তো সেই সময় কিন্তু শুধুমাত্র ইংলিশ মিডিয়ামের চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছিল। তো বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীরা এতদিন পর্যন্ত ইন্টারভিউয়ের কিন্তু কোনো ডেট পাননি, সে কারণে তারা হতাশ ছিলেন। তবে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সরাসরিভাবে অফিসিয়াল নোটিফিকেশন জারি করে দেওয়া হলো গত কাল, অর্থাৎ মোটামুটি সপ্তাহের প্রথমতম দিন 19 তারিখে তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশন জারি করে দিল। আগামী 27 তারিখ থেকে আপনাদের জন্য ইন্টারভিউ প্রসিডিওর শুরু হচ্ছে এবং অবশ্যই 13,000 প্লাস ভ্যাকান্সিতে এই ইন্টারভিউ প্রসিডিওর চলবে। তার পাশাপাশি অবশ্যই চাকরি প্রার্থীদের জানিয়ে রাখার চেষ্টা করি যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করা হয়েছে। এই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে ফাইনাল প্যানেল কিন্তু সামনে বিধানসভা নির্বাচনের আগে আগেই প্রকাশ করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকম আশ্বাস কিন্তু দিয়েছেন চাকরি প্রার্থীদেরকে। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম যে যারা ফ্রেশ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী ছিলেন, আশা করি আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন, আমাদের চ্যানেল থেকেও আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। তবে যারা এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো তথ্যই পাননি বা জানেন না যে ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গেছে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম সকালের দিকে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে গতকালকেই মোটামুটি বিকেলের পর নোটিফিকেশন জারি হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে পরিষ্কারভাবে বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন জারি করা হয়েছে। 27 তারিখ থেকে ইন্টারভিউ প্রসিডিওর শুরু হচ্ছে। আপনারা সকলে একটু অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখবেন, সেখান থেকে নোটিফিকেশনটাকে ডাউনলোড করে আপনার জেলার ইন্টারভিউয়ের যে ডেট রয়েছে সেটাকে একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এটুকুই বলার ছিল। পরবর্তীতে ইন্টারভিউ প্রসিডিওর নিয়ে আরও বিস্তারিত আলোচনা আমরা করবো এবং ইন্টারভিউ হওয়ার পর আপনাদের প্যানেল প্রকাশ রিলেটেড আরও বিস্তারিত আলোচনা তো থাকবেই, সেদিকে নজরদারি আমরা রাখবোই। বিস্তারিত আপডেট পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরারও চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে আমাদেরকে ডিটেলসগুলো পাঠাতে পারেন। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।